বেশি বেশি খায় তারা ইবাদতের মধ্যে কোনো মজা পায় না। আজকের আলেম ওলামারা আমরা ওয়াজ করছি, শ্রোতারা শুনছেন আপনারা, কাজ হয় না কেন? আগে যা অপরাধ হতো, এখন ওয়াজ নসিহাত আগের চাইতে হাজার গুণ বেড়ে গেছে, সেই সঙ্গে অপরাধও হাজার হাজার গুণ বেড়ে গেছে। তার কারণ, যে বক্তার পেট ভরা, যে বক্তার পেট ভরা, পেট ভরা বক্তার ওয়াজ শ্রোতাদের অন্তরে আসর করবে না, করবে না, করবে না। আর যে শ্রোতা পেট ভরে ওয়াজ শোনে, সেই শ্রোতার অন্তরেও এই ওয়াজ আসর করবে না। বক্তাকেও খালি পেট থাকতে হবে, শ্রোতাকেও খালি পেট থাকতে হবে, তাহলে ওয়াজ আসর হবে। কম খাবেন, কম ঘুমাবেন, কম হাসবেন, কম কথা বলবেন। এই চারটে আমল আমি আপনাদের দিয়ে যাচ্ছি। যদি চারটে আমল আপনি করতে পারেন, যদি সে হারামখোর না হয়, পণখোর, সুদখোর, ঘুষখোর, জি এসব যদি না হয়, তাহলে উপরে তাকিয়ে দেখবেন আল্লাহর আরশ দেখতে পাবেন, নিচে তাকাবেন তাহাতা সারা দেখতে পাবেন। জি, এই চারটে কথা অন্তত মনে রাখুন। আমি বক্তব্য ছেড়ে দিচ্ছি। আমার খুবই স্নেহভাজন, খুবই মহব্বতের পুত্র সমতুল্য আলহাজ হজরত মাওলানা শাহানুর আলম সাহেব অত্যন্ত সুললিত কণ্ঠে হৃদয় কাঁপানো সুর নিয়ে উনি ওয়াজ নসিহাত করেন, একদম আন্তরিক হয়ে ওয়াজ করেন। এসছেন আপনাদের কাছে, ওয়াজ করবেন। আখেরি দোয়া না নিয়ে কেউ যাবেন না, ওদিকে রাত পর্যন্ত তো হয় না, তো বারোটা পর্যন্ত জলসা হবে। সবাই আখেরি দোয়া নিয়ে যাবেন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। মহব্বতে সকলে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা।
নারাই তকবীর, আরো জোরে নারাই তকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, শ্রোতাগণ, জনাব আলহাজ মাওলানা শাহরুল আলম সাহেব হুজুর, নারাই তাকবীর। আশপাশে ওদিকে যারা আছেন, আমি গুনাহগার প্রত্যেককে ডাকছি, আল্লাহর রাস্তে মাহফিলের দিকে আসুন। খুব বেশি সময় হবে না, কিছুক্ষণের ভিতরে আখিরি মোনাজাত হবে ইনশাআল্লাহ। আপনারা যে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছেন দয়া করে মাহফিলের দিকে আসুন। মোহাব্বতে দরুদ আল্লাহুম্মা মাঝখানে কিছু চা নিয়ে আসবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের শান, আপনাদের কাছে দীর্ঘক্ষণ আলোচনা রেখে গেলেন প্রবীণ আলেমে দ্বীন আলহাজ হযরত মাওলানা আব্দুল হাকিম সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। আমি দোয়া করি আল্লাহ পাক তার হায়াতে বরকত নসিব করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ পাক তানার দ্বারাতে আগামী দিনে মুজাদ্দিদ জামানের সিলসিলার খেদমাত আল্লাহ পাক আরও বেশি করার তৌফিক নসিব করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমার খুব মনে পড়ে যে গত বছরে আমি আপনাদের এই মাহফিলে এসেছিলাম। আজকের দেখছি মাহফিলের কয়েকটা জিনিস পরিবর্তন দেখছি। তার ভিতরে পরিবর্তন, এক নম্বর পরিবর্তন হচ্ছে আলেমদের বসার জায়গা। অনেক কিছু পরিবর্তন, তো আমাদের এরকম পরিবর্তন হতে হবে। আল্লাহ পাক তৌফিক দিন। এখনো যারা আশেপাশে আছেন, দূরে দারাজে আছেন, বাড়িতে আছেন, সকলে আল্লাহর হস্তে পাক মাহফিলে চলে আসুন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله. وقال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله.